প্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে অপেক্ষায় আপনারা অনেকদিন ধরে রয়েছেন। 29 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী একটা বীরভূমের অনুষ্ঠানের মাধ্যমে সে শুভ উদ্বোধন করেন, কিন্তু সে 29 তারিখ থেকে আজকে প্রায় 9 তারিখ হতে চলল, এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা অনেক চাষির অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়নি। আপনারা অনেকে চিন্তায় অবস্থায় রয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে কি না। তো আজকে এই ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য, আপনার অনেক উপকারে আসবে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কেন দেরি হচ্ছে, কেন আপনার অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ঢুকলো না। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী যে অনুষ্ঠানের মাধ্যমে শুভ উদ্বোধন করেন এবং তারপরে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়। আপনারা অনেকে হয়তো সে টাকা পেয়েছেন, কিন্তু এবারে কৃষক বন্ধু যে খরিফ মৌসুমি টাকা যে সূচনা করলেন, প্রত্যেকটা কৃষকের অ্যাকাউন্টে সে টাকা ঢুকে যাবে বলে, কিন্তু এখনও পর্যন্ত সে টাকা পৌঁছায়নি। তো চলুন কি কি কারণ রয়েছে, কেন এখনও পর্যন্ত আপনার অ্যাকাউন্টে টাকা পৌঁছালো না, অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটা অবশ্যই আপনার সাবস্ক্রাইব করে রাখবেন।
বন্ধুরা, 29 জুলাই বীরভূমে ইলামবাজার একটা অনুষ্ঠানের মাধ্যমে মুখ্যমন্ত্রী যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সেখানে শুভ উদ্বোধন করেন। সেখানে মানুষের ভিড় ছিল, করতালি ছিল। মুখ্যমন্ত্রী ঘোষণা যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজ থেকে দেওয়া শুরু, কিন্তু আজ এতদিন কেটে গেল, হাজারো কৃষকের অ্যাকাউন্টে এখনও খালি। টাকা গেল কোথায়, দেরি হচ্ছে কেন? আজ আমি আপনাদের সামনে রাখবো আসল কারণ, গোপন তথ্য আর টাকা পাওয়ার উপায়। তো চলুন সম্পূর্ণ আপনারা ভিডিওটা দেখতে থাকুন। অনুষ্ঠানে ঘোষণা করা হলো যে সবার চোখে মুখে আনন্দ, পরের দিন ব্যাংকে লাইন, মোবাইল হাতে অ্যাকাউন্ট চেক, আজ আসবে কাল আসবে ভেবে অপেক্ষা করতে দিনের পর দিন কেটে গেল, টাকা কিন্তু আসেনি। কারো কারো অ্যাকাউন্ট ঢুকে গেছে, আবার অনেকে অ্যাকাউন্ট শূন্য রয়েছে। তো আপনারা জানেন যে কিছু কিছু ব্যক্তিদের কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা, আর কিছু কিছু ব্যক্তিদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত কোনো টাকা কিন্তু ঢুকেনি। তা কারণগুলো কি কি রয়েছে, কেন এখনও পর্যন্ত আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকলো না? তো দেখুন, এখানে কারণগুলো বলতে কি বোঝানো হয়েছে যে এর দেরির পেছনে আছে কিছু বড় কারণ, যা সরকারি রিপোর্টে খোলাখুলি কিন্তু বলা হয় না। তো দেখুন, 1 নম্বর বলা হয়েছে যে ব্যাংকে প্রসেসিং টাইম, যেটা সরকারি ট্রেজারি থেকে টাকা পাঠানো হয়েছে কিন্তু NEFT RTGS clear হতে সময় লাগছে। তো জানতেই পারছেন যে ব্যাংকে প্রসেসিং টাইম, সরকার ট্রেজারি থেকে টাকা যখন পাঠানো হয় সেখানে কিন্তু NEFT বা RTGS clear হতে কিন্তু সময় লাগে, তাই জন্য কিন্তু টাকা আসতে দেরি হয়। 2 নম্বরে বলা হয়েছে WBIFMS server lag, সার্ভারের সব জেলায় পেমেন্ট কিন্তু একসাথে আপডেট হয় না, তার জন্য কিন্তু টাকা আসতে দেরি হয়। 3 নম্বরে বলা হয়েছে ডাটা ত্রুটি, ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা আধার ডিটেলস ভুল থাকলে সিস্টেম পেমেন্ট আটকে দেয়, যেটা 3 নম্বরে বলা হয়েছে। এই সব কোনো ভুল থাকে তাহলে কিন্তু টাকা আসতে দেরি হয়। এছাড়া বলা হয়েছে যে ধাপে ধাপে পেমেন্ট সব জেলায় একসাথে নয়, ধাপে ধাপে টাকা পাঠানো হয় যাতে সার্ভার লোড কমে। তো জানতেই পারছেন যে এই সমস্ত কারণবশত কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু আসতে দেরি হয়।
বলা হয়েছে যে দেরি হলেও টাকা পাওয়া যাবে যদি এখনই এই 5টি কাজ যদি করে রাখেন। হোয়াটসঅ্যাপে আপনাদের পেমেন্ট রিলিজ হয়েছে কিনা সেই স্ট্যাটাসটা অবশ্যই আপনার চেক করে দেখে নিতে হবে। বর্তমানে কিন্তু কৃষক বন্ধু ওয়েবসাইটে আপনি সেই কৃষক বন্ধু স্ট্যাটাস কিন্তু চেক করতে পারবেন না, কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু চালু রয়েছে। এছাড়া ব্যাংকে যান, আপনার অ্যাকাউন্ট পেমেন্ট হোল্ড আছে কিনা সেটি আপনি দেখতে পারেন। 3 নম্বর বলা হচ্ছে জেলা কৃষি দপ্তরে যোগাযোগ করুন, পেমেন্ট লিস্টে নাম আছে কিনা সেটি আপনি নিশ্চিত করুন। কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করতে পারেন যে আপনার লিস্টে নাম রয়েছে কিনা, ভেরিফাই করা রয়েছে কিনা। এছাড়া বলা হয়েছে যে আধার ব্যাংক লিঙ্ক আপডেট করুন, কেওয়াইসির সমস্যা থাকলে সঙ্গে সঙ্গে ঠিক করুন, ব্যাংকের সঙ্গে কেওয়াইসি ঠিক আছে কিনা সেটি অবশ্যই আপনাদের দেখে নিতে হবে। এছাড়া পাঁচে বলা হয়েছে হেল্পলাইনে কল করুন, অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন, সেখানে অভিযোগ জানান যে আমি এখনও পর্যন্ত কোনো টাকা পেলাম না কেন। তো বন্ধুরা, টাকা দেরি হলেও আপনার অধিকার থেকে বঞ্চিত হবেন না। সরকার টাকা ছেড়েছে কিন্তু সিস্টেম ধীর। আমরা যদি একসাথে আওয়াজ তুলি, অভিযোগ করি, তাহলে প্রসেস তাড়াতাড়ি হবে। কমেন্ট লিখুন আপনার অ্যাকাউন্ট টাকা এসেছে কি না, আর ভিডিওটা শেয়ার করুন যাতে সব কৃষক এই খবর জানতে।
অবশ্যই।
ভিডিও সম্পূর্ণ দেখলেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।